আল্লাহ বলেছেন যে একমাত্র আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো স্রষ্টা নাই, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। হে বান্দা, তাহলে আমি আল্লাহর কথা যদি শোনো, আমি আল্লাহর আদেশ মতো যদি চলো, আমার পয়গম্বরের জীবন বিধান মতো যদি জীবন পরিচালনা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাথে ওয়াদা করেছি। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি তোমাদের সাথে ওয়াদাবদ্ধ হইলাম। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার, আমি আল্লাহ তাদের সাথে ওয়াদা করেছি। যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করেছে, আমি আল্লাহ পাক তাদেরকে বলে দিলাম, বান্দা, এই জমিনের নেতৃত্ব, এই জমিনের কর্তৃত্ব, এই জমিনের খেলাফত আমি আল্লাহ তোমাদের কদমে এনে দিব। বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন? আল্লাহ বলেছেন যে তোমরা যারা ইমানদার দাবি করো, নেক আমল যারা করো, আমলে সলেহা, আমি আল্লাহ তাদের সাথে ওয়াদাবদ্ধ, এই জমিনের ক্ষমতা, জমিনের খেলাফত আমি আল্লাহ তোমাদের কদমে ঢেলে দেব। সুবহানাল্লাহ। কারণ কি মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক বলেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলেন, বান্দা, এই জমিনে আমি আল্লাহ তোমাদেরকে খলিফা হিসাবে বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে খলিফা বানাইছি, তোমাদেরকে দামি আমি বানাইছি। আর যদি তোমরা নেক আমল করো, আমলে সলেহা যদি করো, এ বান্দার সাথে সাথে এই জমিনের ক্ষমতা, এই জমিনের রাজত্ব আমি আল্লাহ তোমাদের হাতে দিব। সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডেকে বলেন, এ বান্দারা, তোমরা কি দেখো নাই আমি আল্লাহ রব্বুল আলামিন নবী সুলাইমানকে কত বড় রাজত্ব দিয়েছিলাম। আমি নবী সুলাইমানকে বিশাল বড় রাজত্ব দিয়েছিলাম, বিশাল খেলাফত দান করেছিলাম। তাফসীর কারক লেখেন, বনি ইসরাইল 418 বছর তারা রাজত্ব করেছে। বলেন সুবহানাল্লাহ। ফিলিস্তিনের জমিনে বনি ইসরাইল 418 বছর তারা রাজত্ব করেছে।
এই 418 বছরের ভিতরে 338 বছর রাজত্ব করেছে শিরকিয়তের রাজত্ব, অমুসলিমরা রাজ্য পরিচালনা করেছে। আর মাত্র 80 বছর মুসলমান বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু সালাম এবং তার পিতা দাউদ আলাইহিস সালাতু সালাম, এই দুই বাপ বেটা মিলে 80 বছর রাজত্ব করেছে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক বলেন যে আমি যাদেরকে রাজত্ব দিয়েছি, যারা আমার বিধান মতো যারা রাজত্ব পরিচালনা করেছে, তাদের কিছু গুণাবলী আছে, তাদের কিছু কোয়ালিটি আছে। আমি আল্লাহ পাক তাদেরকে রাজত্ব দেওয়ার পরে, তারা রাজত্ব ক্ষমতা পাওয়ার পরে তারা আমি আল্লাহকে ভুলে যায় না। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে ভুলে যাই না যে রাজত্ব পাওয়ার পরে যে এখন আমার ক্ষমতা আমার হাতে এসে গেছে, আর কাকে আমি গুনবো, আমি তো রাজত্ব পেয়ে গেছি, আর তো আমাকে ধরার কেউ নাই, এরকম না। মুসলমান ভাইরা আমার, মুসলমান বন্ধু, আল্লাহ পাক বলেন, এই বনি ইসরাইলেরা 418 বছর পর্যন্ত রাজত্ব করেছেন, তার ভিতরে 80 বছর ছিল ইসলামের রাজত্ব, আর বাকি 338 বছর ছিল মুশরিক, অর্থাৎ অমুসলিমদের ক্ষমতা ছিল। নবী সুলাইমান আলাইহিস সালাতু সালামের বাবা দাউদ আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাক রাজত্ব দিয়েছেন। নবী সুলাইমান আল্লাহ পাক এমন রাজত্ব দিয়েছেন আর এমনভাবে দোয়া করেছেন, আল্লাহ আমাকে এমন রাজত্ব দিবেন, আমার পরে এমন রাজত্ব আর কাউকে দিবেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করেছেন এবং সাথে সাথে বলেছে, এই বিশাল জমিনে রাজত্ব আমাকে আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক আমাকে দেব দানব অর্থাৎ জিন্নাতের উপর রাজত্ব দিয়েছে। আল্লাহ পাক বাতাসের উপর তার কর্তৃত্ব দিয়েছে, রাজত্ব দিয়েছে। এমনকি তামাম মাখলুকাতের ভাষা, তামাম মাখলুকাতের উপর তার রাজত্ব আল্লাহ পাক দিয়েছেন। এমন বড় রাজত্ব আর পৃথিবীর জমিনে কাউকে দেওয়া হয় নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাজত্ব ক্ষমতা পাওয়ার পরে দোয়া করে, আল্লাহ, আমাকে তুমি এমন রাজত্ব দিয়েছো, আল্লাহ তুমি আমাকে এমন যোগ্যতা, এমন এলেম আমাকে দান করো, আমি যেই বিচার কার্যক্রম করব, যেই বিচার ব্যবস্থা চালু করব, আমার প্রত্যেকটা বিচারের মধ্যে তোমার বিচারে যেমন কোনো ভুল হয় না, আমার বিচারটাও এমন যেন হয়, আমার বিচারের মধ্যেও কোনো ভুল যেন না থাকে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তাই বলেন যে যারা রাজত্ব, কর্তৃত্ব, নেতৃত্ব দিবে, তাদের এক নাম্বার গুণ থাকা চাই যে আল্লাহমুখী, আল্লাহর ভয়। আল্লাহর ভয় তার অন্তরের ভিতরে বসে যাবে। আল্লাহর ভয় থাকবে যে এই ক্ষমতা মানুষ আমাকে দেয় নাই, এই ক্ষমতা কোনো সরকার, কোনো মন্ত্রী, কোনো রাষ্ট্রপ্রধান আমাকে দেয় নাই, এই ক্ষমতা আমাকে দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। জোরে বলেন, কে দিয়েছেন? যখন আল্লাহ কাউকে সম্মানিত বানায় এবং দোয়া করে যে আল্লাহ, তুমি আমাকে গরিবের উপর আমাকে রাজত্ব দিয়েছো, আল্লাহ অমুক শক্তিশালীর উপর আমাকে তুমি রাজত্ব দিয়েছো, আমার দ্বারা এমন কোনো কাজ বা এমন কোনো কর্ম যেন না হয় যে মানুষ কষ্ট পায়, মানুষ অশান্তিতে বসবাস করে। কারণ কিয়ামতের ময়দানে এর জন্য আমাকেও তো তুমি আদালতে তুলবা, কাঠগড়ায় আমাকেও দাঁড়াইতে হবে। এই ভয়টা যেন প্রত্যেকটা শাসকের দিলের ভিতরে থাকে। আর যখন এই ভয়টা থাকবে, তখন জনগণের সাথে সে কোনোদিন সে খারাপ ব্যবহার করতে পারবে না। জোরে বলেন, ঠিক না বেঠিক? আপনারা একটু দিল খুলে বলেন যে আমরা এই পূর্বে যতগুলো আমরা নেতা দেখেছি, যতগুলো রাষ্ট্রপ্রধান দেখেছি, তাদের অন্তরের ভিতরে যে এক নাম্বার আল্লাহ পাক বলেছেন, যারা রাজত্ব করবে, যারা কর্তৃত্ব করবে, নেতৃত্ব দিবে, তাদের এক নাম্বার বৈশিষ্ট্য থাকবে আল্লাহর ভয়, আল্লাহমুখী হওয়া। এরকম কোনো কিছু কি আমরা পেয়েছি? জোরে বলেন, পেয়েছি? আল্লাহ পাক বলেন, এরকম কোনো বৈশিষ্ট্য যারা দুনিয়ার রাজত্ব পাবে, তাদের অন্তরের ভিতরে এমন কোনো দুনিয়ার লোভ লালসা থাকবে না। 2 নাম্বার তাদের বৈশিষ্ট্য হলো ইনসাফ প্রতিষ্ঠা করা, ইনসাফ কায়েম করা। যারা এই নেতৃত্ব পাবেন, যারা রাজত্ব চালাবে, যারা জনগণের প্রতিনিধিত্ব করবে, তাদের 2 নাম্বার বৈশিষ্ট্য হলো ইনসাফ প্রতিষ্ঠা করা। আর যখন ইনসাফ কায়েম হয়ে যাবে, দেশের ভিতরে, সমাজের ভিতরে কোনো দুর্নীতি করার সুযোগ থাকবে না। জোরে বলেন, ঠিক না বেঠিক? ইনসাফ যখন কায়েম হবে, তখন প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাক রহমত, আল্লাহ পাক বরকতে ভরপুর করে দিবেন। কারণ সব জায়গায় ইনসাফ থাকবে, একমাত্র আল্লাহর ভয় থাকবে। আমি একজনকে বেশি দিলাম, একজনকে কম দিলাম, একজনের সাথে আমার খাতের বেশি, এই জন্য ওকে টাকা পয়সা বেশি দিলাম, এইটা হবে না। কারণ ইনসাফ সব এক পরিমাণ পাবে। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় খলিফাতুল মুসলিমিন ওমর ইনসাফ কায়েম করেছিলেন, যার কারণে প্রত্যেকটা জনগণ একজন আদনা মানের মুসলমানের অন্তরে ওমরের যেরকম ভয়ও ছিল, ওইরকম ওমরের উপর তাদের ক্ষমতাও ছিল। বলেন, ঠিক না বেঠিক? একদিন মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিম্বারে দাঁড়িয়ে যাবেন খুতবা দেওয়ার জন্য। এ মুসলমান, কথাগুলো দিল দিয়ে শোনার চেষ্টা করবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে যখন দাঁড়িয়ে গেছেন, তিনি খুতবা বলবেন, এমত অবস্থায় একজন আদনা মানের একজন যুবক দাঁড়িয়ে গেছে। ও খলিফা, ও মুসলিম আমিরুল মুমিনিন, আমার প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এই জায়গায় আপনি কোনো খুতবা পাঠ করতে পারবেন না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এমন যদি আমাদের এই জামানায় বা আমাদের এই রাষ্ট্রের ভিতরে এমন মন্ত্রী, এমন চেয়ারম্যান, মেম্বারের সামনে উনি একটা কথা বলতে গেছেন, এমত অবস্থায় যদি একজন দাঁড়িয়ে বলে যে আপনার কথা বাদ দেন, আগে আমার কথা শোনেন, বলেন তো ওই মেম্বার, ওই চেয়ারম্যান, ওই মন্ত্রী, এমপি কিছু বলার আগেই তার আশেপাশে কারা থাকে বলেন তো? আশেপাশে কারা থাকে? আপনারা চেনেন না, থাকেন না তো নাকি? আশেপাশের চামচা, মেম্বার, চেয়ারম্যান বলার আগেই, তোর এত বড় সাহস, কে ক্ষমতা দিয়েছে আমার নেতাকে তোকে ঠেকানোর জন্য? কে পাওয়ার দিয়েছে? এমপি বলার আগেই তার গলা, তার গর্দানটাই তারা ছিনিয়ে ফেলে। জোরে বলেন, ঠিক কি না? এমপি বলার আগেই। অথচ ইসলামের একজন শাসক, একজন অর্ধ পৃথিবী শাসন করে একজন গভর্নর, তার পাওয়ারফুল, তার পাওয়ারটা এমন ছিল যে সেই জামানায় যত বড় রোম পারস্য শক্তিশালী রাষ্ট্রপ্রধানগুলো যখন তার সামনে আসতেন, তারা তাদের নজরগুলো নিচের দিকে দিয়ে ওমরের সাথে কথা বলতে পারেন। সুবহানাল্লাহ। ওমরের চোখের দিকে তাকায়া কথা বলার ক্ষমতা তাদের ছিল না, সাহস তাদের ছিল না। এমন একজন প্রেসিডেন্ট তার সামনে বলতেছে যে আপনি আমার প্রশ্নের জবাব চান, তারপরে আপনি খুতবা পাঠ করেন। এত বড় কথা। আমার মুসলমান বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হলেন না, তিনার রাগটাকে চেক দিলেন, রাগকে দমন করলেন। এ মুসলমান, সাথে সাথে ডাক দিয়ে বললেন, যুবক রে, বল, বল, কি বলতে চাও তুমি? এবার যুবক ডাক দিয়ে বলে, ও আমিরুল মুমিনিন, বিদেশ থেকে যখন আমাদের জন্য ত্রাণের মালপত্র এসেছে, আমাদের জন্য বিদেশ থেকে পোশাক এসেছে, ও আমিরুল মুমিনিন, এমন একটা পোশাক আমরা পেয়েছি, আমরা এই পোশাকটা পরিধান করার কারণে আমাদের একটা অংশ পরিপূর্ণ উলঙ্গ থাকে, একটা অংশ ঢাকে না, অর্ধেক বের হয়ে থাকে। অথচ আপনার পরনে দেখলাম আপনি এমন একটা জামা পরিধান করেছেন যার আপনার পায়ের পর্যন্ত আপনার জুব্বাটা নেমে গেছে। আপনি আমাদের সাথে এক বিচার করেছেন, আর আপনি নিজেই মালটা বেশি নিয়েছেন। জোরে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা।
আমরা দেখেছি যখন ত্রাণের মাল যখন বিতরণ করা হয়, বালতিতে যখন তুলে দেওয়া হয়, মালগুলো যত পরিমাণ নির্ধারণ করা হয়েছে, এই মালগুলো চেয়ারম্যান এই মালগুলো ঠিক মতো দেয় না। কি বলেন? দেয় কি? দেখছেন? আর রাগ করেন না, এটা আমার কথা না, আমি যে কথা বলতেছি যে কোরআন থেকে বলতেছি, এরকম হয়েছে। এই মুসলমান বন্ধুগণ, এই জন্য ওই যুবক প্রশ্ন করেছেন যে যেই পোশাক আমাদের শরীর ঢাকে না, আর একই পোশাক তো আপনিও পাবার কথা, কিন্তু আপনি এত বেশি পাইছেন, এর কারণটা কি? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিতে যাবেন, এমনি সময় খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে গেছেন। ডাক দিয়ে বলে, এ যুবক শোনো, আমি তোমাকে আমার বাবাকে জবাব দিতে হবে না, আমি জবাব দিচ্ছি। এ যুবক শোনো, তুমি যেই পরিমাণ কাপড় পেয়েছো, আমার বাবা ঠিক সেই পরিমাণ পেয়েছে। আমিও একজন খাদেম, আমিও একজন নগণ্য গোলাম, আমিও ওই পরিমাণ কাপড় পেয়েছি, কিন্তু আমার বাবার কাপড়টা এত ছোট ছিল, একটা কাপড় দিয়ে পরিপূর্ণ শরীর ঢাকা যায় না। এই জন্য আমি আব্দুল্লাহ আমার কাপড়টা, আমার ভাগের কাপড়টা আমার বাবাকে আমি দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যুবক আর চোখের পানি ধরে রাখতে পারে না। হায়রে, ইসলামে এমন ইনসাফ হতে পারে? এ মুসলমান ভাই, এই ইনসাফ যদি এই রাজ্যের ভিতরে থাকতো, কোথাও দুর্নীতি হতো না, কোথাও খাটের নিচে তেলের ড্রাম পাওয়া যেত না, কোথাও চাউলের বস্তাগুলো অবৈধভাবে খাটের নিচে ঢুকে রাখতো না। জোরে বলেন ঠিক কিনা? এরকম খবর পাওয়া গেছে কি যায় নাই? এইটা ইসলামের সাথে সম্পৃক্ত হতে পারে না। কারণ ইসলাম যারা খেলাফত কায়েম করবে, ইসলামী রাজত্ব যারা করবে, তারা নিজেও যেমন মনে করে আমি একজন দেশের নাগরিক, আর একজন একজন ফকির, একজন মিসকিন, সেও দেশের নাগরিক, আমার হকটা যেরকম তার হকটাও সেই রকম। বলেন সুবহানাল্লাহ। সে নিজের স্বার্থ বোঝে না। আর আমরা এমন নেতা, এমন রাজনীতি আমরা দেখেছি যে নেতা যে পরিমাণ ভোগ করেছে এবং তার চামচা যে পরিমাণ ভোগ করেছে, একজন গরিব, একজন মিসকিন, তার কাছে এই মালগুলো পৌঁছেই নাই, তারাই ভাগাভাগি করেছে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক বলেছেন, আমি যতগুলো আমি যতগুলো বাদশাহী রাজত্ব দিয়েছি, নবী সুলাইমানকেও রাজত্ব দিয়েছি, দাউদ পয়গম্বরকেও রাজত্ব দিয়েছি। জুলকারনাইন কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ পাক বলেন, এই তামাম পৃথিবীর রাজত্ব আমি চারজনকে দিয়েছিলাম, দুইজন ছিল মুসলিম আর দুইজন ছিল বিধর্মী, দুইজন ছিল না মুশরিক, কিন্তু তাদের রাজ্য ব্যবস্থা এমন পরিণতি, এমন অবৈধভাবে ছিল, তারা দুর্বলকে খুবই আঘাত করত, তারা দুর্বলকে মেরেই ফেলত, আর তারা জোর জুলুম করত, তারা ছিনায় নিয়ে আসতো, অবৈধভাবে মানুষের মাল দখল করত। ওই মুশরিকেরা, বিধর্মীরা যারা রাজত্ব চালাইছিল, তারা বিভিন্ন সময় বিভিন্ন সুন্দরী রূপসী নারী যদি হেঁটে যেত, তারা নিজেদের শক্তির বলে, নিজেদের ক্ষমতার পাওয়ারে তাদেরকে ধরে নিয়ে আসতো এবং তাদেরকে ভোগ করত, তাদেরকে হত্যা করত। কারণ তারা তো রাজত্ব পেয়েছে, তাদের বিচার করার কেউ নাই। এই ক্ষমতা পাওয়ার কারণে এই তারা ক্ষমতার অপব্যয় তারা করেছে, তারা ক্ষমতার শক্তি তারা অবৈধভাবে তারা ব্যয় করেছে। মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক বলেন, এই জমিনের ক্ষমতা আমি তাদেরকেই দিব যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, এবং আমি আল্লাহ পাক তাদের সাথে ওয়াদা করেছি, এই জমিনের খলিফা, এই জমিনের কর্তৃত্ব, এই জমিনের ক্ষমতা, খেলাফত আমি আল্লাহ পাক তাদের হাতে দিব। সুবহানাল্লাহ। কারণ তারা বোঝে, যারা ঈমান আনে, যারা নেক আমল করে, তারা বোঝে যে আমি এই ক্ষমতা আমি পাই নাই, এই ক্ষমতা জনগণ আমাকে দেয় নাই। আজ বর্তমান আমরা বলি কি, ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। বলেন নাউজুবিল্লাহ। ক্ষমতার উৎস কে? ইন্নাল্লাহা কুওয়াতা জামিআ। আল্লাহ পাক বলছেন যে একমাত্র ক্ষমতার উৎস আমি আল্লাহ পাক। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাকে ক্ষমতা দিবে, আল্লাহ পাক যাকে ক্ষমতার আমানত যার হাতে দিবে, তাকে আমানতদার হতে হবে। এই আমানতের খেয়ানত করা যাবে না। কিন্তু বর্তমান আমরা যতগুলো শাসক দেখেছি, সবার ভিতরে আমানতের খেয়ানত, আমানতের খেয়ানত, তাদের ভিতরে কোনো প্রকার ইনসাফ নাই। আজ বর্তমান জামানা দেখা যাচ্ছে যে এমন অবস্থা হয়ে গেছে যে চাঁদা চান্দাবাজ করতে করতে মানুষকে অতিষ্ঠ করে ফেলছে, মানুষকে হত্যা করে ফেলছে, একমাত্র চাঁদা পাওয়ার জন্য, একমাত্র টাকার জন্য। আর যখন তার ভিতরে ন্যূনমান ইমান থাকবে, যখন আমলে সলেহা তার ভিতরে থাকবে, তখন সে অবশ্যই বুঝবে, আমি কেন তার কাছে চাঁদা চাইতে যাব? আমি তো টাকা তার কাছে রেখে আসি নাই, আমি তো তার কাছে টাকা পয়সা আমি তার কাছে জমা দেই নাই, আজকে আমি তার কাছে টাকা নেব?
এরকম সে অবশ্যই ভাবতো। আর আল্লাহ পাক বলেন যে যারা ঈমান দিয়ে, যারা আমার এই বিধান দিয়ে যারা রাজত্ব পরিচালনা করবে, তাদেরকে চাঁদাবাজ করতে হবে না, টেন্ডারবাজ করতে হবে না। আমি আল্লাহ পাক তাদের আমলের কারণে আমি আল্লাহ পাক এই রাজত্ব দিব এবং রাজত্বের ভিতরে যত সমস্যা থাকবে তারা আমার কাছে দুহাত তুলে কাঁদবে, আমি আল্লাহ এটা সব, আমি আল্লাহ পাক এটা আমি ফয়সালা তাদের জন্য করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য এখন সামনে একটা সুযোগ আসতেছে যে আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ বানাইছেন, আসমান আল্লাহ বানাইছেন, জমিন আল্লাহ পাক বানাইছেন, সূর্য আল্লাহ পাক বানাইছেন। এই যে বাতাস প্রবাহিত করে, কে করে? আল্লাহ করে। সব কিছু যখন আমরা আল্লাহর ভোগ করব, সব কিছু যখন আল্লাহরই জন্য দখল করব, তাহলে আমরা বেঁচে থাকব, আমরা রাজত্ব করব, আমরা কথা বলবো কার জন্য? আল্লাহর জন্য কথা বলবো। কথা বলেন ঠিক না বেঠিক? কার জন্য কথা বলবো? আল্লাহর জন্য। এই দুনিয়ার সামান্য কয়েকদিনের জন্য ক্ষমতার লোভে পড়ে মানুষকে খুন করে, মানুষের মাল জবরদস্তি করে নিয়ে আমি কয়দিন বাঁচবো? আমাকে তো মরতেই হবে। এই জন্য আসুন, এই কোরআন দিয়ে যারা রাজ্য পরিচালনা করবে, এই কোরআন দিয়ে যারা শাসন ব্যবস্থা কায়েম করবে, আমরা তাদের সাথে থাকবো তো ইনশাল্লাহ? জোরে বলেন, থাকবো তো ইনশাল্লাহ? আমি যেই আলোচনা করতেছিলাম, আলোচনার পয়েন্ট আরও অনেক বেশি, কিন্তু সময় তো নাই। কয়েকটা, কেবলমাত্র দুইটা বৈশিষ্ট্য বলেছি। একটা বলেছি যে আল্লাহমুখী হওয়া, দুইটা বলেছি যে ইনসাফ প্রতিষ্ঠা করা, আর 3 নম্বর বৈশিষ্ট্য হলো অকাতরে জনগণের জন্য বিলিয়ে দেওয়া, অকাতরে বিলিয়ে দেওয়া। কারণ এই মাল আমাকে জনগণ দিয়েছে, এটা জনগণের মাল, জনগণকে দিতে আমার কি সমস্যা? আমি তো আর বিদেশে গিয়ে, ওই বেগম পাড়ায় গিয়ে আমি তো বিল্ডিং বানাইতে পারি না, আমি তো ব্যাংক ব্যালেন্স বানাইতে পারি না। জোরে বলেন ঠিক কি না? এটা জনগণের মাল, জনগণই ভোগ করবে। এই বৈশিষ্ট্য হলো যারা ইসলাম দিয়ে যারা রাজ্য পরিচালনা করবে, যারা ইসলাম প্রতিষ্ঠিত করবে, তাদের ভিতরে এই বৈশিষ্ট্যগুলো অবশ্যই থাকা দরকার। এবং আমরা ইনশাআল্লাহ, আমরা সর্ব অবস্থায় আমরা তাদের সাথে থাকব, যারা কোরআন দিয়ে, যারা ইসলাম দিয়ে যারা দেশ পরিচালনা করবে, যারা দেশ চালাবে, আমরা অবশ্যই তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে, আল্লাহ পাক ইসলামের সাথে এবং আমাদের জীবন বিধান কোরআনের সাথে এই রাজত্ব পরিচালনা করার ব্যবস্থা করে দিন, জোরে বলেন আমিন। এবং আমাদের ওলামা একরাম যারা নেতৃত্ব, যারা কর্তৃত্ব দিচ্ছেন, আল্লাহ পাক তাদেরকে সফলভাবে এই ইসলামকে নিয়ে সামনে আগে যাওয়ার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।